আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে BD Laws Point চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, টিন সার্টিফিকেট কিভাবে বাতিল করা যায়। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বাস্তব লাইফে দেখি অনেকেই এসে বলছেন যে আমি খুব ভুলে টিন সার্টিফিকেট করে ফেলেছি এবং এটা আমি এখন বাতিল করতে চাই। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, ভিডিওটি যদি কারো একটুও ভালো লেগে থাকে বা উপকার পেয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। সেটি হলো যে টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আপনাকে প্রথমত যেটি করতে হবে এবং এর মধ্যে যে ক্রাইটেরিয়া আছে এর মধ্যে আপনি পড়েন কিনা এটা আপনাকে দেখতে হবে। তো আইনে যেটি বলা আছে যে আপনি যদি পরপর তিনবার জিরো রিটার্ন দাখিল করেন এবং এরপর আপনি যদি ইনকাম সোর্স আর না থাকে এবং আপনি যদি শারীরিকভাবে আর ইনকাম করতে পারেন না, এই সমস্ত যদি হয়ে থাকে তাহলে আপনাকে একটি আবেদন করতে হবে। আপনার সার্কেলে গিয়ে একটি আবেদনপত্র, একটি ছবি নিয়ে গিয়ে আপনাকে আবেদন করতে হবে এবং এই আবেদনে আপনাকে উল্লেখ করতে হবে যে আপনি কি কারণে আসলে টিন সার্টিফিকেট আর রাখতে চাচ্ছেন বা চাচ্ছেন না বা নিবন্ধনটি আর রাখতে চাচ্ছেন না। তো তখন যে আপনার কর্মকর্তাগণ থাকবেন ওনারা আপনার দরখাস্তটি গ্রহণ করবে এবং ওনারা এটি যাচাই বাছাই করবে যে আদৌ আপনি এই টিন সার্টিফিকেট রাখার কোনো প্রয়োজন নেই আপনার, এটা ওনারা সার্টিফাইড করবেন এবং এরপর ওনারা আপনাকে একটি ক্লিয়ারেন্স দিবেন যে আপনি আসলে আপনার সার্টিফিকেটটি প্রয়োজন নেই। তো প্রিয় বন্ধুরা, এই কাজটি করতে আপনাকে অবশ্যই অফিসে যাইতে হবে এবং সেখানে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশনের পর আপনাকে বলে দেওয়া হবে যে আসলে আপনার টিন সার্টিফিকেটটি আর প্রয়োজন নেই। কিন্তু একটি কথা স্মরণ রাখতে হবে, সেটি হলো যে টিন সার্টিফিকেট কখনো বাতিল হয় না, এটি রহিতকরণ হয় বা এটি বন্ধ থাকে, সর্বসাধারণের জন্য অনুপযোগী করে রাখা হয়, কিন্তু এটি কখনো বাতিল করা হয় না। তো এখন আমরা যেটি বলবো, আইনে যেটি বলা আছে যে আপনি এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে থাকার পরেও যদি 264 ধারা অনুযায়ী আপনাকে কোথাও টিন সার্টিফিকেট বা রিটার্ন জমা দিতে হয় তাহলে আপনি এটি বন্ধ করতে পারবেন না। বাস্তব জীবনে যেটি হয়ে থাকে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা আপনার এলাকায় ব্যবসার জন্য ট্রেড লাইসেন্স বা বিদ্যুৎ সংযোগ বা গ্যাস সংযোগ এগুলোর জন্য বা বিভিন্ন নির্বাচনের জন্য যদি আপনার কখনো টিন সার্টিফিকেট বা রিটার্ন জমার স্লিপ প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি দৌড়াদৌড়ি করে অফিসে গিয়ে টিন বন্ধ করে আবার আপনি যখন এটা চালু করতে যাবেন, অবশ্যই আপনাকে এটি হ্যাসেল পোহাতে হবে, আপনাকে বেগ পোহাতে হবে, আপনাকে অফিসে যাইতে হবে, আপনি কেন বন্ধ করেছিলেন বা কেন এখন আবার এটা চালু করতে চাচ্ছেন, এই বিষয়গুলো আপনাকে আবার দরখাস্ত করতে হবে, আপনাকে সময় ব্যয় করতে হবে, আপনাকে টাকা পয়সা ব্যয় করতে হবে। তো এই জন্য আমার যে মতামত, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার ভবিষ্যৎ 4 থেকে 5 বছর বা তারও অধিক সময় আপনি চিন্তা ভাবনা করে টিন সার্টিফিকেট বাতিল বা রহিতকরণ করবেন কি না এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি অনুরোধ করব। কারণ হচ্ছে যে আপনি যখন এই টিন সার্টিফিকেটটি আবার নিতে যাবেন, পুনরায় আপনাকে আবার বিভিন্ন সমস্যা, যাতায়াত সমস্যা, টাকা পয়সার সমস্যা, এটা করতে আবার বেগ পোহাতে হবে। এই জন্য আমার যে ধারণা, এটা অবশ্যই আপনাদেরকে ভেবেচিন্তে একটি সিদ্ধান্ত নেওয়া খুবই জরুরি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে।